আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা ওজন নিয়ে চিন্তিত। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা, যারা ওজন নিয়ন্ত্রণে খুবই হতাশ তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা নিশ্চিন্তে এই ভিডিওটির যে রুলসটা রয়েছে সেটা ফলো করলে আপনি নিমিষেই আপনার ওজন কমিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আপনার ওজন কমানোর জন্য প্রতিদিন যে কাজটি করতে হবে সেটি হলো, প্রতিদিন আপনি প্রতিদিন রাতে ঘুমানোর দুই ঘন্টা বা তিন ঘন্টা আগে আপনার রাতের খাবার শেষ করবেন। তাহলে দেখবেন আপনার ওজন একেবারে নিয়ন্ত্রণে চলে আসছে। ওজন নিয়ন্ত্রণে রাখতে রাতের খাবার ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে শেষ করুন, আর ফলাফল কিছুদিনের মধ্যেই দেখুন ম্যাজিকের মতো আপনার শরীরের ওজন কমতে থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।